বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, কোনো ব্যক্তির ওই নামাজ যাহা জামাতের সহিত পড়া হইয়াছে উহা গড়ে বা বাজারে একাকী নামাজ হইতে 25 বার দ্বিগুণ সওয়াব রাখে। সুবহানাল্লাহ। কেননা কোনো ব্যক্তি যখন উত্তমরূপে ওযু করে অতঃপর মসজিদের দিকে একমাত্র নামাজের উদ্দেশ্যে গমন করে, অন্য কোনো উদ্দেশ্য তাহার না থাকে, তখন তাহার প্রতি কদমে একটি করিয়া নেকি বাড়িয়া যায় এবং একটি করিয়া গুনাহ মাফ হইয়া যায়। সুবহানাল্লাহ। অতঃপর যখন নামাজ পড়িয়া ওই স্থানে বসিয়া থাকে, যতক্ষণ সে ওযুর সহিত বসিয়া থাকে, ফেরেশতাগণ তাহার জন্য মাগফিরাত ও রহমতের দোয়া করিতে থাকেন। আর যতক্ষণ কেহ নামাজের জন্য অপেক্ষা করিতে থাকে, ততক্ষণ সে নামাজের সওয়াব পাইতে থাকে। ফায়দা: প্রথম হাদিসে 27 গুণ বেশি এবং এই হাদিসে 25 গুণ বেশি সওয়াবের কথা বলা হইয়াছে। এই দুই হাদিসের পার্থক্যের বিষয়ে উলামায়ে কেরাম অনেক উত্তর প্রদান করিয়াছেন, যা হাদিসের ব্যাখ্যার কিতাবসমূহে উল্লেখিত আছে। তন্মধ্যে হইতে একটি এই যে, ইহা নামাজিদের অবস্থার পার্থক্যের কারণে হইয়া থাকে, অর্থাৎ কেহ 25 গুণ সওয়াব পায় আর কেহ এখলাসের দরুন 27 গুণ পায়। কোনো কোনো আলেমের মতে যে সমস্ত নামাজে কেরাত আস্তে পড়া হয় উহাতে 25 গুণ, আর যে সমস্ত নামাজে কেরাত উচ্চস্বরে পড়া হয় উহাতে 27 গুণ সওয়াব হয়। আবার কেহ কেহ এশা ও ফজরের জন্য 27 গুণ বলিয়াছেন, কেননা এই দুই সময়ে নামাজে জামাতে উপস্থিত হওয়া কষ্টকর মনে হয়। আর 25 গুণ বলিয়াছেন বাকি 3 ওয়াক্তের জন্য। কোনো কোনো ব্যাখ্যাদানকারী লিখিয়াছেন, এই উম্মতের উপর সর্বদা আল্লাহ তাআলার নিয়ামতের বৃষ্টি বৃদ্ধি পাইয়া আসিতেছে, যেমন অনেক ক্ষেত্রে ইহার প্রকাশ ঘটিয়াছে। কাজেই প্রথমে 25 গুণ ছিল, পরে উহা বাড়িয়া 27 গুণ হইয়াছে। কোনো কোনো ব্যাখ্যাকার এক চমৎকার কথা লিখিয়াছেন। তারা লিখিয়াছেন যে এই হাদিসে বর্ণিত সওয়াব প্রথম হাদিসে বর্ণিত সওয়াব হইতে অনেক বেশি, কেননা এই হাদিসে 25 গুণ বেশি সওয়াবের কথা এরশাদ হয়ে নাই, বরং 25 বার দ্বিগুণ সওয়াবের কথা এরশাদ হইয়াছে। অর্থাৎ 25 বার পর্যন্ত দ্বিগুণ সওয়াব হইতে থাকে। এই হিসাবে জামাতের সহিত এক নামাজের সওয়াব 3,35,54,432 গুণ হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমতের কাছে এই সওয়াব কিছুমাত্র অসম্ভব নয়। আর যেহেতু নামাজ ত্যাগ করার গুনাই এক হোক বা যাহার পরিমাণ উপরে বর্ণিত হইয়াছে, কাজে সেই অনুপাতে নামাজের সওয়াবও এত বেশি হওয়াই যুক্তিসঙ্গত। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিকে ইশারা করিয়াছেন যে ইহা তো নিজেরই চিন্তা করার বিষয় যে জামাতে নামাজে কি পরিমাণ সওয়াব রহিয়াছে এবং কতভাবে নেকি বৃদ্ধি পাইতে থাকে। অর্থাৎ যে ব্যক্তি ঘর হইতে অজু করিয়া শুধুমাত্র নামাজের উদ্দেশ্যেই মসজিদে রওনা হয়, তাহার প্রতি কদমে একটি করিয়া নেকি বৃদ্ধি পাইতে থাকে আর একটি করিয়া গুনাহ মাফ হইতে থাকে। সুবহানাল্লাহ।
মদিনা শরীফে বনু সালামা নামে একটি গোত্র ছিল। তাহাদের ঘর বাড়ি মসজিদ হইতে দূরে ছিল। তাহারা মসজিদের নিকটবর্তী কোন স্থানে আসিয়া বসবাস করিতে ইচ্ছা করিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তোমরা সেখানেই থাকো, তোমাদের মসজিদে আসার প্রতিটি কদম লেখা হয়।